একটি বিনোদনমূলক খেলার উদাহরণ দিন। এই বিনোদনমূলক খেলাগুলি একটি বিদ্যালয়ে কেন ছেলেমেয়েদেরকে অভ্যাস করানো হয়? ব্রতচারী বলতে আপনি কি বোঝেন? বিবেকানন্দ পার্ক এই খেলাটি সম্বন্ধে আপনি কি জানেন? ছেলেমেয়েদের ব্রতচারী কেন শেখানো হয়? এই পাঁচটি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর নিয়ে আজকের এই বিশেষ পর্ব। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিন্তু স্পেশাল হতে চলেছে। একটু ছোট্ট করে আলোচনা করে নিই, তারপর আজকের মূল আলোচনায় ফিরব। এখন আমাদের সকলের কাছে এটা চ্যালেঞ্জ যে আমরা প্রাথমিকে ইন্টারভিউয়ের জন্য কি পড়ব। সেখানে আমরা বাংলা, ইংরাজি, ইতিহাস এই ধরনের কিছু সাবজেক্টকে বেছে নিচ্ছি যেখান থেকে আমাকে প্রশ্ন করা হতে পারে, এই সম্ভাবনা তৈরি হচ্ছে। একদম সঠিক পথে এগোচ্ছেন। যারা টিচিং demonstration প্র্যাকটিস করছেন একদম সঠিক পথে এগোচ্ছেন। কিন্তু বিষয় হচ্ছে শুধুমাত্র প্রশ্ন উত্তর বা টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে দিয়েই কিন্তু ইন্টারভিউয়ের যে প্রস্তুতি সেটা শেষ হয়ে যায় না। কেন না একটি বিদ্যালয়ে একটি শিশুকে তার সর্বাঙ্গীন বিকাশ সাধন করাতে হবে। সেখানে কিন্তু এই ধরনের বিনোদনমূলক খেলা, সেখানে এই ব্রতচারী বা এই ধরনের যে বিষয়বস্তুগুলো রয়েছে যেগুলি একটি বিদ্যালয়ের পরিবেশকে আরও অনেক বেশি আনন্দমুখর করে তুলতে সাহায্য করে, সেগুলি সম্বন্ধেও কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকার জেনে রাখা প্রয়োজন। তাই আপনি বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল এই বিষয়গুলি জানার সঙ্গে সঙ্গে বিনোদনমূলক বিভিন্ন খেলা, বিভিন্ন ব্যায়াম, পিটি করানো এইগুলোর সম্বন্ধেও কম বেশি জেনে যাওয়ার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনি ইন্টারভিউটিকে সফলভাবে দিতে পারবেন। সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, একটি বিনোদনমূলক খেলার উদাহরণ দিন। উত্তর হচ্ছে পাখি ওড়ে। এখন প্রশ্ন হচ্ছে এই খেলাটিকে কেমন করে খেলানো হয়? তার উত্তর হচ্ছে ছেলে মেয়েদেরকে আমরা একটি মাঠে নিয়ে গিয়ে সেখানে শ্রেণীবদ্ধভাবে, সারিবদ্ধভাবে বা গোল করে দাঁড় করিয়ে দিই। এবার সেখানে শিক্ষক বা শিক্ষিকা বিভিন্ন পাখিদের নাম করে বলবেন যে শালিক ওড়ে, কাক ওড়ে, টিয়া ওড়ে ইত্যাদি। এই নির্দেশগুলি শোনার সঙ্গে সঙ্গে ছেলেরা নিজেদের ডানা ঝাপটে দেখাবে যে পাখি ওড়ে। ঠিক একই সঙ্গে এমন একটি বস্তুর নাম বলবেন শিক্ষক বা শিক্ষিকা যেটি আদতে ওড়ে না। তখন যদি ছেলেমেয়েরা তাদের ডানা ঝাপটায় তাহলে সে কিন্তু সেই খেলার অংশ থেকে বাদ হয়ে গেল। অর্থাৎ আমি বললাম শালিক ওড়ে, ছেলেরা ডানা ঝাপটালো। বললাম কাক ওড়ে, তারা ডানা ঝাপটালো। এইবার বললাম বেঞ্চ ওড়ে, যে যে ডানা ঝাপটালো সে কিন্তু এই খেলা থেকে বাদ হয়ে গেল, কারণ বেঞ্চ কিন্তু ওড়ে না। ঠিক এই রকম করে খেলতে খেলতে কোনো এক সময় দেখা যাবে যে আর একটি ছেলে অবশিষ্ট রয়েছে যে সকল পাখির নামগুলো খুব মন দিয়ে শুনেছে এবং সেই পাখির নাম শোনার সঙ্গে সঙ্গে তাদের ডানা ঝাপটিয়েছে, তাহলে সে কিন্তু প্রথম হলো।
এটাই হচ্ছে একটি বিনোদনমূলক খেলা যার নাম হচ্ছে পাখি ওড়ে, এবং সেই খেলাটি কেমন করে খেলাতে হবে সে কথা এখানে বলে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই খেলাটা করালে শিশুদের কি লাভ হবে, অর্থাৎ এই বিনোদনমূলক খেলাগুলো করে শিশুদের কি লাভ হয়? খুব সংক্ষেপে যদি আমরা এর উত্তর দেখে নিই, তাহলে এই বিনোদনমূলক খেলাগুলো খেলানোর সঙ্গে সঙ্গে ছেলেদের মধ্যে মনোসংযোগের পরিমাণ বৃদ্ধি পায়, তাদের মধ্যে নিয়মানুবর্তিতা বৃদ্ধি পায় এবং নির্দেশ বা আদেশ পালনের যে ক্ষমতা সেটা বৃদ্ধি পায়। কী করে বৃদ্ধি পাচ্ছে? একটি ছেলে যখন শুনছে যে শালিক ওড়ে এবং তার সঙ্গে সঙ্গে সে ডানা ঝাপটাচ্ছে, যখন শুনছে যে বেঞ্চ ওড়ে তখন সে ডানা ঝাপটাচ্ছে না, অর্থাৎ তাকে মনোসংযোগ নিবেশ করতে হচ্ছে সেখানে, তবেই সে কিন্তু শিক্ষক বা শিক্ষিকার যে নির্দেশ সেটা কিন্তু বুঝতে পারছে। নিয়মানুবর্তিতা কী রয়েছে? এই পুরো খেলাটা কিন্তু একটা নিয়মে বাঁধা রয়েছে, যে নিয়মটাকে মেনে তাকে পরবর্তী খেলাটাকে অংশগ্রহণ করতে হচ্ছে। তাই এখানে সে কিন্তু নিয়মানুবর্তিতা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। এর সঙ্গে কি রয়েছে? নির্দেশ পালন। যখন কোনো একটি শিশু কোনো ভুল করছে, যে বেঞ্চ ওড়ে বা বিদ্যালয় ওড়ে ইত্যাদি শুনে নিজে ডানা ঝাপটাচ্ছে এবং শিক্ষক মহাশয় নির্দেশ দিচ্ছেন যে না, তুমি ভুল করেছো, তুমি ওখানে বসো, সে কিন্তু সঙ্গে সঙ্গে সেই নির্দেশ পালন করে সেখানে গিয়ে বসে পড়ছেন। তাহলে এই যে বিনোদনমূলক খেলা, এখান থেকেই কিন্তু মনোসংযোগ বৃদ্ধি পাচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে নিয়মানুবর্তিতা বাড়ছে এবং নির্দেশ পালনের একটা ক্ষমতা তৈরি হচ্ছে। তার সঙ্গে কোনো একটি খেলাকে খেলতে গেলে শিশুদের যে শরীর গঠন হয়, তাদের যে মন ভালো থাকে, পরবর্তী পড়াশোনায় তাদের মনোনিবেশ হয় ইত্যাদি গুণগুলো তো রয়েছেই। আজকের পরবর্তী প্রশ্ন, বিবেকানন্দ পার্ক এই খেলা সম্বন্ধে আপনি কি জানেন? এখন আপনার মনে হচ্ছে এই যে পাখি ওড়ে, বিবেকানন্দ পার্ক, এই নামগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি? এগুলি হয়তো পাঠ্য বইয়ের বাইরের কোনো বিষয় যেগুলি না জানলেও চলে, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি এই যে আলোচনাগুলো করছি সেগুলো কিন্তু সবটাই প্রাথমিকের সিলেবাসের মধ্যে রয়েছে। আপনি যদি প্রথম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা বইটিকে খোলেন তাহলে সেখানে কিন্তু পাখি ওড়ে বা বিবেকানন্দ পার্ক এই কথাগুলিকে খুঁজে পাবেন। অর্থাৎ এই আলোচনা কিন্তু প্রাইমারি সিলেবাসের বাইরের কোনো আলোচনা নয়। এখন জেনে নিই বিবেকানন্দ পার্ক এই খেলাটি কেমন করে খেলা হয়। এখানে কি করা হবে, ছেলে মেয়েদেরকে কোনো একটি ফাঁকা জায়গায় বা মাঠে তাদেরকে গোল করে দাঁড় করিয়ে দেওয়া হবে এবং যখন শিক্ষক বিবেকানন্দের নির্দেশ বা বিলের নির্দেশ বলবেন, দিয়ে যে নির্দেশ দেবেন সেগুলি শিশুরা করে দেখাবে এবং বিবেকানন্দ বা বিলে এই শব্দের পরিবর্তে যখন অন্য কারোর নির্দেশের কথা বলবেন তখন শিশুরা কিন্তু সেগুলো করে দেখাবে না। এটাই হচ্ছে এই খেলার মূল বিষয়। আসুন একটু বুঝে নিই। শিক্ষক বললেন যে বিলের নির্দেশ সবাই নাচ করো, তখন সবাই কিন্তু নাচ করতে লাগলো। এইবার বলা হলো আমার নির্দেশ গান করো, তাহলে শিশুরা কিন্তু গান করবে না, কারণ একমাত্র বিবেকানন্দ বা বিলের নির্দেশ শুনেই তারা কাজ করবে। তাহলে শিক্ষক যখন বলছেন যে আমার নির্দেশ নাচ করো, তারা কিন্তু নাচ করবে না। আবার শিক্ষক বলছেন যে বিলের নির্দেশ সকলে চুপচাপ থাকো, তাহলে কিন্তু সবাই চুপচাপ থাকবে।
আবার শিক্ষক মহাশয় যখন বলছেন যে আমার নির্দেশ সকলে কথা বলো, তখন কিন্তু আমার নির্দেশ এটা কেউ শুনবে না, কারণ ছেলেমেয়েরা একমাত্র বিবেকানন্দ বা বিলের নির্দেশকেই পালন করবে, সেটাই হচ্ছে এই খেলার নিয়ম। তাহলে আশা করি বিবেকানন্দ পার্ক এই খেলাটি সম্বন্ধে আপনি কি জানেন সেটা আপনারা খুব সহজেই বলতে পারবেন যে এটি হচ্ছে একটি বিনোদনমূলক খেলা, যে খেলাটিকে আমরা যদি প্রাথমিক বিদ্যালয়ে ছেলেমেয়েদেরকে অভ্যাস করাই তাহলে এখান থেকে তার মনোসংযোগের পরিমাণ বৃদ্ধি পাবে, তার মধ্যে নিয়মানুবর্তিতা দেখা যাবে এবং তার মধ্যে নির্দেশ পালনের ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং এই খেলাটি কেমন করে খেলা হয়, এটি একটি দলগত খেলা, কেমন করে হয় সেটা আগেই বলে দিয়েছি। আজকের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, ব্রতচারী আন্দোলন বলতে আপনি কি বোঝেন? ব্রতচারী এই শব্দটি সম্বন্ধে কিন্তু আমরা সকলেই পরিচিত। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্রতচারী শব্দটি কোথা থেকে এসেছে? একটু বলছি, মন দিয়ে শুনে নিন। 1932 সালে গুরু সদয় দত্ত প্রতিষ্ঠিত একটি আধ্যাত্মিক ও সামাজিক উন্নয়ন আন্দোলন ছিল এই ব্রতচারী আন্দোলন। সেখানে কি করা হতো? লোকনৃত্য এবং লোকসঙ্গীতের মাধ্যমে মানসিক এবং আধ্যাত্মিক উন্নতি সাধন ঘটানোর চেষ্টা করা হতো এবং এই পরাধীন ভারতের যে মানুষজন তাদেরকে স্বাধীনতায় উদ্বুদ্ধ করা হতো, তাদের মধ্যে দেশাত্মবোধ জাগানোর চেষ্টা করা হতো। তাহলে এটিই ছিল ব্রতচারী আন্দোলন, যেটি 1932 সালে গুরু সদয় দত্তের হাত ধরে শুরু হয়েছিল এবং তারই পরবর্তী রূপ এখন এই ব্রতচারী নৃত্যগুলি, যেগুলি আমরা প্রাথমিক বিদ্যালয়ে শিখিয়ে থাকি। পরবর্তী প্রশ্ন, আমরা শিশুদের কেন এই ব্রতচারী নাচগুলি শিখিয়ে থাকি? এখন তার উত্তর কিন্তু আগের প্রশ্নেই বলে দিয়েছি যে শিশুদেরকে আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে পাঠদান করানোর জন্য এই ব্রতচারী নাচগুলিকে শেখানো হয়, যাতে এই নাচগুলি করে বা এই গানগুলিকে গেয়ে তারা একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি করতে পারে নিজেদের জন্য। এছাড়াও এই নাচগুলির মধ্যে দিয়েই তাদের আধ্যাত্মিকতা এবং মানসিক বিকাশ ঘটবে এবং একটি আনন্দঘন পরিবেশে তারা অন্যান্য পাঠগুলিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হতে পারবে। তার জন্যই এই ব্রতচারী নাচ বা গানগুলি বর্তমানে একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক বা শিক্ষিকা শিখিয়ে থাকেন। তাহলে সাধারণ বা গতানুগতিক বা চিরাচরিত যে প্রশ্ন উত্তর, তার বাইরে একটি অন্য ধারার পর্ব আজকে আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য নন্দী একাডেমিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন।